Three, two, one.
আজ ছিল আমার বোনের জন্মদিন, তাই জন্মদিন উপলক্ষে ও রাত্রিটুকুটা আমার বাড়িতেই ছিল, তাই আমরা রাত্রে সবাই মিলে ওর বার্থডেটা সেলিব্রেট করলাম। এবং পরের দিন আমার বাড়িতে ভোগ খাওয়ার জন্য নিমন্ত্রণ করা হয়েছিল আমার দাদাদেরকে। আর আমার দাদারা থাকে কলকাতাতে, তারা এসছে সবাই মিলে। আমার খুবই ভালো লাগছিল যে তারা এতদিন পরে তাদের সঙ্গে দেখা এবং তারা আমাদের বাড়িতে এসছে। এবং তারা যে শুধু এসছে তা নয়, এই যে পুচকে কুকুরটাকে দেখছো, একেও নিয়ে এসছে। এর নাম হলো পিকু। আর বোন তো এর সঙ্গে ভালোই খেলাধুলো করা চালু করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার আর আমার বোনের জন্মদিনে মাত্র একদিনেরই গ্যাপ আছে, তাই আমাদের জন্মদিনটা সেইভাবে বাবা দিনের দিন সেলিব্রেট করে না। আমাদের জন্মদিনটা সেলিব্রেট করা হয় আমাদের জন্মদিনের একদিন পর। সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে আমরা দেখাবো। আর দাদা বৌদিরা আবার কলকাতা ফিরে গেল। সন্ধেবেলা আমার বন্ধুরা এসে আমার বোনকে বার্থডে সারপ্রাইজ দিল। আমরা নিজেদের মধ্যে সময় কাটালাম এবং দিনটি খুবই ভালোভাবে উপভোগ করলাম।